কিস্তি আলা আমার একটা সুত পারেনি আলি শালি কয় জানে না কিস্তি আলা একেবারে বেবাই কেটে আনা দিলে অত কথা শুনে না, কথা আমি শুনি।
বিশুদ্ধবারে আমার বয়াতে কক্সবাজার গান আছে সাগরের উপরে লঞ্চের মধ্যে।
তাহলে কি একদিন আইয়ে বিছাই দিব?
ওই বায়েন্দার আবার আমনে না আমরা ডাকিয়ে বায়েন্দার রাওয়া যাবো।
তখন দেওয়ারা খোঁচাখুচি করে।
লুচ্চা লুচ্চা এই জন্য খুশায়।
এক নম্বরের লুচ্চা।
হ্যাঁ
এই যে
কইতে যে আইগা যারা না হতে তারা কোনদিন হুসার মনবো বুঝবো।
ভাবি মারে গায়ে ঠেলা মুদের ভাবি।
2 দিন গেল, 3 দিন গেল, এক সপ্তাহ গেল, 15 দিন দিন দেখি ভাবি কাপড় চোপড় ছাড়াই ঘুরা শুরু করে।
তুই আবার নাকি আহস কেন নিগে?
কি লেগে আহি তুমি জানো না?
শিল্পী দেখার যাবি কে কি কেন নিগে?
কে শিল্পী দেখো জমকে এ যেটা তোমাকে শিল্পী গছে হেরা এবার আমার ঘুরা ঘুরা দেওয়ান লাগবো তাই না?
নাম করা শিল্পী, নাম করা শিল্পী।
এত লাং করা শিল্পী দরকার নাই, আমি যে কামে লেগেছি সেই কাম করো।
কেন নিগে?
তুমি ওই যে বেড়ার কাছ থেকে টেহা নিয়ে দিবা, আমি কিস্তি টেহা নিয়ে বাইতে যাব।
বারে বারে কইলাম বেচারা হন্টে হাতে গান শেষ হয়নি।
তো তুমি তো গান গাবাই, তাহলে আমার টেহা দিবা, আমি সেই টেহা নিয়ে কিস্তি দিব। ইউটিউবারে কিস্তি হলে দুনিয়ার কথা কবা, তুমি শুনবা না আমি শুনবো?
ওই শালি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেলাম, তে তে 100 দাবো খেরা।
মরো তো নাই, মরলে হইলো সেটা পরে কিস্তি ওলাই মাফ কইরা দিব, বুঝো নাই?
যাও আমি নিয়ে মনে যাও।
না তুমি আগে টেহা দিয়ে দাও।
কিস্তি আলা ভারে আমার ফোন ধরাই দিস.
এত কথা কি লিগা কইতাছো, ভালোভাবে কইতাছি, মজা লাগতাছে না?
শিল্পীর বাচ্চায় পড়ছি শালি করে কি বেদে।
শালিয়ে করে কিবা কইরা শালিয়ে আসল রূপটা না দেখালে তো কাম হয় না।
এ ভাই সাহেব একটা কথা কল না, খালি দেখে দাও।
ও সুকুম ভাইয়াতি বাইরান।
এই আমি রেডি করছি, এত আজ দেরি হলো তোমার?
দে
টেহা দেন, টেহা দেন, তাড়াতাড়ি টেহা দেন, ভাই টেহা
এটা কেডা?
দূর আমার বউ
দেন, টেহা দেন।
আরে কিসেরটা দিব?
আরে আমি কিস্তি দেবো, টেহা দেন।
দূর বুঝায় নাই ভাই সাহেব।
আপনার আমি টাকা দিব কিসের নিকে
আমার বাতার রামনে খারাপেন, সেটার মজুরি দেওয়া লাগবে না, তাহলে এখন দিবে।
দিব? আগে কাম কইরা নাগো, কামের আগে টাকা সামান গেছেন আপনি।
দূর দেহে আপনি তো কথাই বোঝেন না, কি আর বয়তি হইছেন? হ্যাঁ, আমার জামাই যে হারাটা রাত খারাপেন, হারাটা দিন খারাপেন, বেতন দিবেন না? সেই বেতন দেন, আমি না কিস্তি দিমু।
তো তারি কর কি আমি শুরু করালাম না, কি শুরু করেছেন? আমি বউ নাইছেন কিসের নিকে? কিসের নিকে?
ভাই সাহেব আগে না খারাপ ভাই সাহেব, আমার কাছে কিস্তি আল্লাহ আছে তো, কিস্তি আল্লাহ বইয়ে রইছে, দেন যদি 1000
হ্যাঁ হ্যাঁ
কিস্তি আলা আমার একটা সুত পারেনি আলি শালি কয় জানে না, কিস্তি আলা একেবারে বেবাই কেটে আনা দিলে অত কথা শুনে না, কথা আমি শুনি। খালি এই সুতা ওই সুতা তো বাইরে টেহা নিয়ে দেখ তাকে।
ইয়ার আগে
মানে বইয়ের দেবা কালবারে, হেবা কালবারে আপনার কিস্তি লাগা যায়।
হ হ
গুরু ইয়ার আগে এক মহিলা আসাল, তারে আমি পাম টাম দিয়া আমি কথা টথা কয়ে থামাই রাখি।
হ্যালো প্রেম চাল।
এ হালাই এ হালাই I high রে, আমার বউ যেদিন থেকে দেখছে ওর কোন নজর পড়ছে, এখন কিস্তি না দিলি ও তাই না খাই গালা গালি পারে।
হ্যাঁ বউয়ের নাগাল গালাগালি পারে, আইরা গালাগালি পারে।
হ্যাঁ বউয়ের না গাল গালা
তুমি কিবা মর্দার মানুষের যত খালি কিস্তিটা না যাই পারে, আর আমার যেদিকে পায় না পারে সেদিকে তোমার কিস্তির পালা পারে।
দূর পেট কিনবার চাইতাছে, টেহা জুয়াইতাছে, ও না আলাদা ফান্ডে রাখছি
ও বাপ পাও না একবার হুন্ডা নিয়ে একবার নিয়ে যাবা।
আপনি দেনছে বৃষ্টি আইতাছে
1000 টাকা।
এই টেহারা পাবো কোন টেহারা আমার তোর বায়না জানে গানটা কই আহি তারপর তো টেহারা নেবনি, তারপর তো টেহারা দিবনি না।
দেন। এই গান গান লাগবে না, নোবা না
ভাবি ভাবি এবার কাম করেন না,
নয় এক কাম করি,
তাহলে টাকা দেন।
আমার গান নাম কোন
নয় এক কাম করি, এক কাম করি, আমি এটা তো বাজানি না আসলে এটা বেচে আবার তো 1000 টাকা কিস্তির দিক গিয়া পরে ঘুরে
তোমাকে নাগাল শিশু বিশু নগে রেখে ওস্তাদ করে তো মনে করে বাড়তে যায়, তোমাকে ওস্তাদ মারা শিশু তোমাকে নগরে আর হাড়ে চলে
গানের সময় তার একটা বাজাই নাম নেই, ওই যেটুকু বাজায় না না বাজাইলেও চলবো।
বাজাই না কি করে গোয়াতে দিয়ে তুই। হাই রে তুমি ঢুলিয়া বুঝো না, এটা একটা শো বুঝো না, বাউল করে একটা শো থাকে না। আমি যে এটা হাতে দেখে সাইড দেবো খাইলা খাইলা নাকবো।
ওইটা শো, হ্যাঁ ওরা হাতে থেকে হলে খাইলা খাইলা নাকবা
হ্যাঁ এটা একটা শো বুঝছো, খাইলা খাইলে তো নাকবো।
মনের বৃষ্টি আয়া বৃষ্টাছি, টেহা কি দিবি না তোরা গাড়ি তাহলে বাচ্চা নিয়ে যাও।
বাবু আপনি জান গে, আমি কিস্তিটা দিয়ে দেবো।
আপনি কিস্তিতে হ্যাঁ এখন দিবেন।
তে বায়না নেন, বায়না নেন নাই ধরো আপনার গানে যাম না আমি।
বাইনা দেয় নাই তোরে ভাই।
হ্যাঁ
পুরো গাড়ি যাবেন নাকি? আমার গান মেরে দিলে কি রকম জানেন কি
এই যে থাকো।
দূর এরাই বাড়ি আলা ফোন দিব, পিছাবে ফোন দিব, ও বাড়ি চিনেন কেমন না?
আপনি কিবা নটকার বউ নিয়ে হয়? হ্যাঁ এটাকে বউয়ের জাত হইলো নাকি?
ওরা আমি দিব নাকি আবার এটা কিস্তি আলার দে আবার তো থামায় রাখা।
এটা মাইকা মানুষ হইলো। নটকার কিস্তি দিলে আর শিল্পীর ওরা চাপ ফালাবে না, ইয়া ডোল বাতাবা নিয়ে ইয়া। আমার যদি গান বাজাই ইয়ে মোবাইলে নিয়ে তোমারও মাধ্যম তোমার বউরও মাধ্যম।
আপনারা ফাজিল বয়াতে আপনি গান ধরছেন বাইনা রাখেন নাই কি?
আমি তো ফাজিল বাইতি, আমি কাশিল বাইতি, তুমি কিবা ডুলিয়েছ গানের আগে কিস্তিটা চাও?
আমি দুঃখে তো মরি না, আপনি তো আজকে যে বাপ দেখতেছি আজকে আপনার গুতা খানা নিচ্ছি।
আমার গুতা খানা গো
বাড়িওয়ালার কাছে মাপ টাপ চাই আছেন, বাচ্চা না
মাপ টাপ চাই জানা বনি, তোমার এত কন লাগবো না। মাপ সাব দাম কিছু আমি নাই করছি বাচ্চা না।
বাড়িওয়ালা পাচ্ছে না, বাড়িওয়ালা পাচ্ছে না। শুনলাম যে কালকে যে এক গানের টেহা পাই নাই, হেনে রাগ করে গেছে গা শুনলাম।
হ্যাঁ তাই তাই মনে করো তোমরা তো অনুমান করে গাই পাল দেখাও, এই দুঃখেই তো মনে করো ভালো লাগে না, সংসারে কোনো আয়ু নীতি নাই।
আপনি কোন নাগাল ভয় থেকে বই আবার ফিরে যাবো গা,
তোমাকে না ঢুলি গো খালি তো কিস্তি দেবো না, কিস্তি আলাদা ভাই বাইরে জানাবো যাও।
বাইরে যাবো না, ও চিন্তা আপনার না ডোল আছে বেচারে হ্যাঁ দিব বুঝলেন না।
সেই গেই থাকো কাম করানোর আগে।
আকাশের যে বাপ হইলে এর মধ্যে গান বাজনা হবো। আমি বারবার না করলাম যে আজকের বায়না ধরিস না, আবহাওয়া খারাপ, হুনতাছি যে 25 তারিখ 26 তারিখ পর্যন্ত বলে বৃষ্টি থাকবো। এই এর মধ্যে কোন বায়ন্দা যাবো গান বাজাবার নিকে? আর মন চুকলে গান আইলে গান ধরন লাগে। বাড়িওয়ালার খবর দেন, স্টেজ মিস্টেজ ঠিক আছে কিনা, রাইল্যান্ডারি হাইস নিয়ে যায় 3000 টাকা গাড়ি ভাড়া দিব। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন বাজার না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এখন ঘটনা হলো আমরা তো রেডি হয়েছি, ব্যাগ বায়েন্দার বয়েন্দার আইছে, মিষ্টি সরকার রেডি, কিন্তু চিন্তা করতেছি যে আকাশের অবস্থা তাতে আপনার গান বাজনার স্টেজ কি ঠিক আছে না কি করবো বুঝতেছি না তো। অনুষ্ঠান কি ঠিক আছে না আবার গাড়ি ভাড়া দিয়ে দিয়ে এটা বিপদে পড়বো।
ঠিক আছে মানে 100 বার ঠিক আছে, এটা বাৎসরিক অনুষ্ঠান, বুঝেন না কে?
আরে বছর শেষে বাৎসরিক অনুষ্ঠানে সব দল সব পিসাবরাই করে, কিন্তু এখন যে আকাশের পরিস্থিতি খারাপ এই জন্য না করতেছি যে করা হারবেন কিনা, হুদায় আবার যাই আওরা করে এটা বিপদে পড়বো।
আরে দূর, আমি তো বাইরে কোনো স্টেজ করি নাই, ঘরের ভিতরে স্টেজ করছি আমি।
হ্যাঁ ও তার মানে ঘরের ভিতরে গান, তাহলে অসুবিধা না দরদি। ঠিক আছে তাহলে আইতাছি আইতাছি, রান।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আই বলেন।
কগো এটা বাইরে না কেন?
কি হইছে?
বাইরে না কেন?
একটা খাওয়া দাওয়া করে বাইরে এলাম একবার। আমি
বেতে তো খাবা না, বেতে খাবা না, এই শিল্পীর বেতে দেড় বাচ্চাটা খাইয়া তারপর গানে যাবা। বায়েন্দার কো দুহারি কই এটা সমস্যা।
আমার কাম এটা, আমার কাম এটা, আপনার বাড়িতে আইছি সেটা খামু, খাইয়ে না গানে যাবো, আবার গানে যায় সেটা খামু।
তাহলে আমার বউটা শিল্পী দেখে তোমাকে আমি কিছু কই না, বুঝো নাই?
তুমি এমন ব্যবহার শুরু করছো
30,000 40,000 টাকা পাই না নাই। আরো উস্তাদের বউ উস্তাদের জামাই এক প্যাকেট বিড়ি দেন, বিড়ি তো বাড়ি এলারে 2 প্যাকেট করে দেয়, এই বিড়ির দুর্নামটা খালি তোমার উপরে বেশি।
আর বাড়িওয়ালারা তো 2 প্যাকেট করে সিগারেট দেয়, হে 2 প্যাকেট তো বায়ান দার আরো দেন আগে, আমাকে তো আপনি দিবেন।
হ্যাঁ গান তো জীবনে ধরো না, গান ধরে দে বাজিয়ে দাও, এটা গান ধরে দেখে যে কত ঝামেলা, এই সিগারেট বিড়ি নিয়ে মেলা কত হয়। তোমার এটা কথা কই, এই আমার কোনো অনুমতি ছাড়া আর একটা বায়নাও তুমি ধরবা না।
কি? আরে বাইনা তো আমি নিতে চাইছিলাম না, আকাশের ভাব কতদিন ধরেই খারাপ, চেয়ারম্যানে অনেক জোর করলো এই জন্যই ধরছি।
বয়স হিসাবে জামাই আমার একটা রিকোয়েস্ট আছে, এই আগামী বৃহস্পতিবার দিন আমার এক আত্মীয় বাড়ি একটা প্রোগ্রাম আছে, বুঝছেন?
হ্যাঁ
টিহা পয়সা দেওয়া হবো না, আমি কইছে যে জীবন ভরে তো বয়স হিসাবে জায়গা জায়গা পায় না আনে, আমার বাড়িতে তার গাড়ি ভাড়া দিয়ে আইয়া গানটা বাজায় জানাবো।
হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে আমার বয়াতে কক্সবাজার গান আছে সাগরের উপরে লঞ্চের মধ্যে, ওই বায়েন্দার আবার আমনে না ডাকে বায়েন্দার রাওয়া যাবো, ঝুলে যাবো নয়ন।
হ্যাঁ সামনে বৃহস্পতিবারে। তাহলে কি একদিন আইয়ে বিষয় দিব? ওড়াই বাদ পড়লাম
ঠিক আছে তুই বাইরে বাইরে পিছনে হলে বাইরেও গাড়ি রয়েছে, আবার তো পিসাবে কইলো যে হ্যাঁ অনুষ্ঠান বলে বাইরে দেয় না ঘরের ভিতরে,
ও
ঘরের ভিতরে।
তাহলে সুবিধা হয়েছে,
তাহলে ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুবিধা হয়েছে না? ঠিক আছে, না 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 চাল না।
আচ্ছা।
এই বৃষ্টির মধ্যে কষে কি একটা ঝামেলা, গাড়ি ঘোড়া কিছু নাই, আইলে দিলাম।
আপনি বৃষ্টির মধ্যে নিয়ে এলেন কেন? এই দল বিশ্বাস
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনা বলছেন এটা? হ্যাঁ দরদি, বৃষ্টির মধ্যে কোন দেন দরদি?
আর বৃষ্টির মধ্যে গান রাখছে এখানে, এখানে না গেলে চলবই না।
তাই বৃষ্টির মধ্যে গানে কোন লাগবে আপনার?
গান কর না কই দরকার ঘরের মধ্যে করবো, যদি দুয়ারে জায়গা না থাকে বুঝো না।
ও বৃষ্টির কারণে প্রয়োজনে ঘরের মধ্যে গান হবো, তাই না?
ওই আমার নাই বাবা না নাই বা চিন্তা ছোট্ট সংসারে, বুঝো নাই।
আহা বাউল বাউল, আপনার গানগুলো আমার হ্যাঁ বারে ভাল লাগে বাউল, বুঝছেন কি?
হ্যাঁ ভাল লাগে। হ্যাঁ দোয়া করবেন আরো ভালো লাগবে।
সেই রকম ভাল লাগে, বুঝছেন কি? তাই
আজকে তো ভিড় ছাড় বেশি হবো, সেজন্য বয়াতে আগে চোখে পানি আইনা নিয়ে গেছে, সেজন্য বৃষ্টির মধ্যে রওনা দিছে।
তাহলে বয়াতে আছে কোন জায়গায় গান রাখছেন?
এই যে সুরমান বেড়ে রাখছি।
এই সুরমান বিশ্বাস ওই বাড়িতে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যামনি বয়াতি।
আচ্ছা আসেন, কোন মেলা করছেন?
ঠিক আছে যান তাহলে। এই তো দোকান যামনি বয়াতি।
দোকানে থেকে আর গানের মধ্যে রাজশাহী থেকে মিষ্টি বয়ে যাইতেছে, ওই রান্না গাছকে আমার পাল্লা বুঝেন নাই?
ও রাজশাহী থেকে মিষ্টি বয় যেতেছে, তাহলে তো জানে না গো, বুঝছেন দরদি?
হ্যাঁ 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 অবশ্যই আবেন, মনে হয় দুজনে গান পাল্লা পাল্লি বলবার গানটা ভালো যাবে কি?
দরদি লাস্ট একটা বিচ্ছাদ যে গাবেন দরদি, বুঝছেন কি?
হ্যাঁ কেমন?
কারণ
বুঝছেন দরদি?
হ্যাঁ
চোখে পানি দেন একবার ঝরঝরে ঝরঝরে দেরি পরে বয়াতি।
একবারে কান্দা আপনি ডুব দিবেন, গোসল করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ বয়াতি ঠিক আছে বয়াতি, তাহলে আসি।
আমি হে পানি।
হ্যাঁ বয়াতি আসতে যান।
আচ্ছা আসেন।
কারণ বয়াতি সব মাথায় পানি জমছে, নিচে হয়নি রু। আবার কইলাম যে কিছু নিয়ে আনুন, আবার ঠান্ডা নাকবো, কি একটা সমস্যা এই পিছলা মাথা নিয়ে।
হ্যাঁ রে মাথা পিছলে থাকবো না, চুল উড়ে গেছে, মাথা পিছলে থাকবো না, কি থাকবার নিয়ে কও তুমি?
আচ্ছা না নন যাই
একটা পলিথিন দিয়ে দিতে
পলিথিনকে সালাদা নাকবো, বাড়িওয়ালার কাছে চাইয়া মাথা গরম রাখুন লাগবো না, গান করবো ভালো না নন দেই।
ওই আমার নাই বাবা না নাই বাবা।
আসসালামু আলাইকুম। তবে আপনারা সবাই ভালো আছেন তা আশা করি। প্রতি বছরই তো এটা আমার বাৎসরিক অনুষ্ঠান, তে এবার আমি বৃষ্টির কারণে মনে করেন যে বাইরে দিতে পারলাম না, ঘরে অনুষ্ঠান চালাইতেছি, ঠিক আছে? তো এবার পালা হলো দেওর ভাবির পালা, আপনারা গান চালাই যান।
যাই হোক, ঘটনা হলো আমাকে বাজানে কথাবার্তা বইলা দিছে, আপনারা তো শুনছেন। কি শোনাবার ভাই শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
তো যাই হোক, আমি দুইটা চারটা কথা না বললেই নয়, আসলে কবার চাইছিলাম না, কারণ আমি হলো এই বয়াতির জামাই, বুঝছেন কি? আমি যদি কথা কই আমার শোনা ভাই কো ওদের বোর প্রতি টানলো, ভাইরা আমার অভ্যাস, আমার নামে জীবন ভরা বাজায় কি টুলি ভাই, ঠিক আছে না?
আরে না ভাই, আমরা দেবেন হ্যাঁ
আপনাকে যতটি গান এই সিজনে গাইলাম প্রত্যেকটা নগে নগে আমার মারামারি আছে। তো যাই হোক ভাই, আপনার কাছে আগে মুসাফা কইরা না, আমি এই তারিখে মারামারিটা আমার নগে করি না, গত তারিখে তো ঘুষি দিয়েছিলেন আমারে। যাই হোক, আমি চাইছিলাম যে শোনাবেন নগে আমার বউদের গান গাও না, বাইসা থাকতে কান ধরছিলাম, কিন্তু বাগানের অনুরোধে গান গাওয়ার লাগতেছে। তো যাই হোক, যেখান থেকে আসে গান যা করেন পীর মাসে যে থেকে আসেন সবার প্রতি রইল আসসালামু আলাইকুম। আসলে বাড়িওয়ালার পক্ষ থেকে দুই চারটা কথা আমি আপনাদের জানাই। ঘটনা হলো প্রতি বছর এই অনুষ্ঠানটা করে বাহিরে, এবার এমন বৃষ্টি নামছে, কয় যেন হাতসা নামছে, হাতসা না বাতাসা, যাই হোক 7 দিন বলে বৃষ্টি নামে থাকবো। অন হলে বাৎসরিক অনুষ্ঠান বাইরে না কারণে এই সংক্ষিপ্ত ভাবে অল্প লোকজন নিয়ে ঘরের ভিতরে অনুষ্ঠানটা চালাইতেছে।
হ্যাঁ
তো বাগানে এই তারিখে পালা দিছে গরম পালা, গত তারিখে পালা আছে জামাই শাশুড়ি, এই তারিখে পালা দিছে দেওয়ার ভাবি।
হ্যাঁ দেওয়ার ভাবি।
তো ভাবির চরিত্র অভিনয় করবো আমার বউ, আর হলো আমার ভাই, মানে আমার ভাই সোনা ভাই, মানে আমার সোনা ভাই দেওয়ার চরিত্র অভিনয় করবো। তো আজকের গান শুনে মজা পাবেন, ধৈর্য ধরে বহেন। এই যে চাচি, এই যে চাচি, এটা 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 চাপেন না, ওটা কেন করেন না, চাপেন।
এ বাচ্চারে মুতাই নিয়ে আহেন, প্রসাব করবো বাচ্চা।
অনুষ্ঠানটা নষ্ট করেন না বাবা, বাবাটা ভালো পান খাইতেছেন, একটু ভিতর বেটা নষ্ট হবে। যান, হরেন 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 হরেন।
বেশি ভালো ফাঁকা ভালো।
যাই হোক, তো আপনারা ধৈর্য ধরে বহেন, গান ভালো হবো। তার সাথে গান শুরু হলো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জুতাটা যে ঢেল দিবেন।
মিউজিক স্টপ করে একটা নিয়ম আছে, গান অনুষ্ঠান শুরু হওয়ার আগে আগে তারা বাজনাটা বাজনা হাত ক্লিয়ার করে।
মানে আগে উড়লি না গেলে মানে আগে রাত ক্লিয়ার
যাই হোক, আপনারা মনে কিছু নেন না, ছোট্ট করে একটা সাউন্ড সিস্টেম ঠিক করে নিল আমার ঘরে। এইবার গান কি ধরতে আপনি দাঁড়াবেন না বিশেষ করে?
না, হিসাবে তো আমি আহিনে।
আচ্ছা, ভাবির পক্ষের দিকে ভাবির যে চরিত্র অভিনয় করবো মিষ্টি দেওয়ান, প্রথম গানটা উনি যাবো। ওটা চালু করে ভাবতে ওটাছে, আমরা কি ডরি না শিল্পী নাকি তুই?
এক শুরু করে দেন।
মন খুলে গান গাইবেন আজকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আর পরিচয় দেব না, আমি রাজশাহী থেকে আসছি, মিষ্টি দেওয়ান সবাই আমারে চেনেন। তো আজকে আমার পালা গানটা হচ্ছে দেবরের সাথে। বিয়ের পর দেবর যে কি জ্বালানটাই জ্বালাইলো, আজকে দেবর শিক্ষা দেওয়া ছাড়বো। দেখেন আপনারা সাথে থাকেন।
ঠিক আছে।
বাড়ির পাশে বেতেরারা আইসো দেওরা বইসো কাছে, দিও না ডালিম গাছে, তোমারে কিনা দিমু কোন খিলাতে।
তোমারে যে কিনা দিব কোন কিনাতে খাও রে।
শুধু গান গাইলেই হইব না, দেওয়ারের বিষয়ে তো কিছু কম লাগবো, নালে দেওয়ারের জাতা কেমনে দিমু?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
এই যে মনে করেন একটা মাইয়া যখন একটা বাড়িতে বউ হয়ে যায়, ছোট যদি দেওরা থাকে কিছুদিন ভালো যায়, তারপরে কি হয় কি জানেন, নতুন বউ যখন বাড়িতে আহে যদি দেওরা থাকে তাইলে যে কি জ্বালার জ্বালা, পরে গান বোঝে বাড়ির বউয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মনে করেন কিছুদিন যায় ভালোই, তারপর যখন আস্তে আস্তে নতুন বউ পুরান হইতে থাকে তখন দেওরারা খোঁচাখুচি করে,
বাবা বা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লুচ্চা লুচ্চা, এই জন্য কুসাই।
এক নম্বরের লুচ্চা।
হ্যাঁ
এই যে এখন কথা বলা যাবে না, তারপরে মনে করেন খোঁচাখুচি চালাইতে থাকে চালাইতে থাকে, কারোর চোখে যদি পড়ে মানুষে কয় বাড়ির বউয়ের চরিত্র ভালো না, চরিত্র কার খারাপ?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর মতন দেওরা আমি তো পোলার মতনই মানুষ করি। তুই কি কবি এখন ক দেওরা?
হাইরে আমার ভাবি রে, রসের ভাবি, রসের ভাবি গো কথা হইলো রসের, তাই না দর্শক ভাই বন্ধুরা বোনেরা?
এই যে ধরো আমার পাশে ধরে।
আসল কথা হইলো ওই যে কইছে যে আইগা যারা না হতো তারা কিন্তু হুসার মনবো, বুঝবো। ভাবি আমার ভাবি যখন আমার বাড়িতে আইলো, আমার ভাই যে বিয়া করে নিয়ে যেদিন আইলো, সেদিনকে মনে কইলো যে হাই রে নেক জাতের বান্দা, মনে কয় এবার মনে করো যে পুরুষের মুখই কোনদিন দেখা নাই,
হ্যাঁ
বাবা
বাইগা মাসের মুখ কোনদিন দেখা নাই, এত সরমুইতা চাল। 2 দিন গেল, 3 দিন গেল, 1 সপ্তাহ গেল, 15 দিন দিন দেখি ভাবি কাপড় চোপড় ছাড়াই ঘুরা শুরু করে। আর বেলা এসে যার বাদ দেওয়ার রাতে নষ্ট হয় কিসের কারণে? তখন যদি স্বভাব ভালো থাকতো, আমার স্বভাব ভালো থাকতো। বাচ্চা আর বরাবরই কদিন পরে যায় আবার কয় কি, কয় দেওরা, কয় দোকানে থেকে চানাচুর নিয়ে আওগা। গেলাম চানাচুর নিয়ে, ওনে মিশে লজন টজন বেশি করে নিয়ে আইলাম, খাইলো টাইলো। আবার কয়দিন গেছে যে ভাবি দাঁড়া এদিকে আসো, আইলাম। আইলি বারে কয় যাও দোকান থেকে আমার নিকে পাউরুটি নিয়ে হোগা। আনলাম। এখন পাউরুটি মারি খাওয়ার পরে কয় দেওয়া তুমি বাকে মাহুম দান নাগালকে, তুমি তো কিছু বুঝো না। এই সমস্ত কথা যদি ভাবিরা কয়, পুরুষ কি ঠিক থাকে? আর আপনারা এই শালিয়ে দেখালে আমার গাও।
কথা কইতাছে, আমার লগে গাওয়াইয়া হইতে পারবো। আমি একটা করে পা দিব, তুমি 14 ফুট উঁচাই উঠবো। আমার
ঠিক আছে।
আবার খাচ্ছুনি মহিলাদের কোনকার বাপ পাইলা সাকায় হুন্ডা নেওয়ার কথা কোন মধ্যে শালিরা তোরা।
দূর বাতি সাপ, এক গাল ভারুন কে, এরা হইলো শ্রোতা।
আচ্ছা আপনারা কোনো কিছু মনে করেন না, আর ভাবির নিগাও তালে তালে কইয়া হালাইছি। ভাবি আইয়া দিলে খোসা কাছি করে মনে করে আমার চালাক বানাইছে, বুঝছো?
হ্যাঁ ঠিকই কইছেন, লাল দেখলে তো সিন্নি, যেটা দেখবেন সুন্দরী মাইয়া ওটা আপনার হালি লাগে আর বউ লাগে। তবে গান কিন্তু ভালো হওয়া লাগবে, নাহলে বাইরে স্টেজে বাইর করবো।
আরে গান ভালো, কোনো টেনশন করে না। কি আরে ফেসলা বারবার নিছে। হ্যাঁ চলেন। ও গুণের বাবি
আমার নতুন বাবির স্বভাব তো ভালো না, গুণের ভাবি আমার নতুন বাবির স্বভাব তো ভালো না। লুডু খেলা ভাবি মারে গায়ে ঠেলা, গুণের ভাবি আমার নতুন বাবির স্বভাব তো ভালো না, গুণের ভাবি আমার নতুন বাবির স্বভাব তো ভালো না।
যাই হোক, একটু গান করে আমরা করে বুঝে দিলাম। আমার ভাবিরা, আমার ভাবিরা যেভাবে কইতাছে, আঙ্গো ভাই যদি খালি মনে করতে খালি বিদেশ গেতো গা, এই ভাবি যে কয়জনের নাকি বাইরে গেতো হিসাব আসার লাগো ভাই। খালি এই দেওয়ারটা বাইতে থাকে দেখে মোটা বাড়িরা হাত আছে। এরা হইলে মনে করে আগলা গরুর না গাল মধ্যে আগলা গরু না দেবা মনে করে দাগ দেয় খের কুর ঘাস ঘুষ খাইয়া মানুষের খেত পাত পাট ফুট ভাঙ্গা বিধি গীতা করে হেবা করতো। হ্যাঁ দেওরা করে কয় খারাপ, দেওরা করে নজর খারাপ হয়েছে কোন দিকে, তুমি খারাপ বানাইছাও, নাইলে বাবা আমি ভালো ছিলাম আগে, তুমি বানাইছাও এখন নষ্ট।
চিনি দেয় আমারে।
গুণের ভাবি আমার নতুন ভাবির স্বভাব তো ভালো না, গুণের ভাবি আমার নতুন ভাবির স্বভাব তো ভালো না। যখন উঠে প্রেমের জ্বালা, করে আমার গলা, গুণের ভাবি আমার নতুন ভাবির স্বভাব তো ভালো না, গুণের ভাবি আমার নতুন ভাবির স্বভাব।
তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল তুই আমারে করলি পাগল।